কাকুটা বড্ড বুড়ো, আমি কিন্তু আঠেরো জাস্ট পা দিচ্ছি আর কি, আঠেরো হয়েছি, নাবালক নয় সাবালক। ঘুরে বেঁচে
পুরুলিয়ার কোথাও যেতে গেলে যদি একবার কাউকে জিজ্ঞেস করা হয়, মনে হয় পাড়ার রাস্তাও বলে দেবে। আমি আমিও পুরুলিয়া কাকু একটু ভালো মতো জানি, তার কারণ হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের মেন জায়গা হচ্ছে ঝালদার ওয়ান।
অবশ্যই অসাধারণ জায়গা, এটা সবচেয়ে বড় দুর্ভাগ্য। জিপিএস যেখানে যায় ডাকবে না সেখানে আমি নেই।
আমি ভুটান করবো, তার জন্য পরামর্শ আমি কিন্তু আজকে নিতে এসেছি। এরপরেই কিন্তু আমার আমার ক্লাস হবে ভুটানে যাওয়ার ক্লাসটা। তো আজকে আমি আমার চ্যানেলে যে একটু চা চলবে, যেখানে এমন জায়গায় একটা এসেছি সারপ্রাইজ। এ হয়তো শুনেছেন স্ক্রু হারানো শঙ্কর, কিছু মনে করবেন না কাকু, আপনি যেটা বলেন। তো আমি আজকে শঙ্কর কাকুর কাছে এসেছি আমাদের আন্দুলে সিদ্ধেশ্বরী তলায়। কি জন্য সেটা শঙ্কর কাকুর থেকেই জানবেন, আমিও জানবো, সবাই জানবে, ঠিক আছে?
নিমন্ত্রণ খেতে খেতে ওই সব কথাবার্তা হতে হতে আমরা গেছিলাম, তারপর হাঁটতে হাঁটতে গেছিলাম বীজ ধরে। একটা স্মৃতিফলকও নেই, দুর্ভাগ্য।
মানে তারা বলছে ওখানকার লোকেরা যে এইখানে যুদ্ধ হয়েছে, অথচ কিছু এ না।
হ্যাঁ, জানে না ভারতবর্ষের মানুষ, বিশ্ব মানুষই জানে না যাদের জন্য আমরা স্বাধীনতা ভোগ করছি, যে মহান বিপ্লবী, যাদের জন্য আমরা আজকে আয়েস করছি।
তারা কি,
আমি এই যে কথাগুলো বলছি, পডকাস্ট হচ্ছে, বিভিন্ন জায়গার লোক, বিভিন্ন মানুষ দেখতে পাবে, যাদের জন্যে যারা এই ভিত থেকে তৈরি করে দিচ্ছে, এই ভিতের আমি দাঁড়িয়ে আছি, আমার এই মহান ঐতিহ্য দাঁড়িয়ে আছি, তাদের কথা আমরা ভুলে গেলাম।
আমি
এর থেকে দুর্ভাগ্য, লজ্জা আর কিচ্ছু হতে পারে না।
কিছু কিছুদিন আগে আমি খিদিরপুরে ওখানে জায়গায় গিয়েছিলাম, একটা দেখলাম জাস্ট একটা কুয়ো মতো আছে, ওখানে মহারাজা নন্দকুমারকে ফাঁসি দেওয়া হয়েছে, সেখানে কোনো ফলকও নেই। আমাকে একজন বললো বলে আমি জানতে পারলাম, ঠিক তার উল্টো দিকে হেস্টিংসের বিল্ডিং, সেটা খুব সুন্দরভাবে আছে, অথচ ওই কুয়োতে মানে কপি কলের মতো তো নন্দকুমার, কেউ মহারাজা নন্দকুমারকে জানেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসল কি বলো তো, ওই মানে ওই একটা সেই লেখা বেরিয়েছিল না, ইংরেজ তুমি ইংরেজ তুমি ফিরে এসো, দাসত্ব আমার জন্মগত অধিকার,
বুড়িপাড়ার মধ্যে।
হ্যাঁ,
একটা সেই হেডিং খুব ফেমাস হয়ে গেছিল। মানে অ্যাকচুয়ালি আমার খুব বলতে খারাপ লাগছে, এই জুতো খেতে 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 এমন জায়গাতে পৌঁছে গেছি আমরা, মানে জুতোটাই বোধহয় নিয়ম, জুতো খাওয়াটাই, জুতো খাওয়াটাই।
জুতোটাই হ্যাঁ, ভালো থাকাটা নিয়ম নয়।
না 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 না,
আর এই যে দু চাকায় জয়, যেটা তুমি বলছি এবার, মানে সেবারে এতেও বলেছিলে একটা মঞ্চে যে দু চাকায় জয় জয় করা হচ্ছে, তো পুলিশ কিরকম, পুলিশ ধরেছে কখনো?
ওফ, পুলিশের ইতিহাস ভাই এটা মানে ভয়ঙ্কর।
এইটাই জানতে চাই, পুলিশের ইতিহাস আমি জানতে চাইছি।
আমি যখন উত্তরাখণ্ড হয়ে কাটিমা হয়ে নেপালে ঢুকলাম, নেপালের নিয়ম হচ্ছে, আমি তো বানসার ফানসার সব কিছু করে নিয়েছি ওদের কাছে। এরপর পরপর ফরেস্টগুলো আছে, ক্রস করতে হয়। একটা জায়গায় দেখলাম ফরেস্টের কাছে একটা চেকপোস্ট আছে। আমি চেকপোস্টে প্রায় দশ পনেরো মিনিট দাঁড়ালাম, কেউ কোথাও নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ
সামনে লেখা আছে কুড়ি স্পিড।
হ্যাঁ,
আমি বাইক কুড়িতেই রেখে, একবারে কুড়িতে রেখে বরঞ্চ আর একটু কমিয়ে রেখে আমি ফরেস্টটা ক্রস করলাম।
মানে টুক টুক টুক
টুক টুক টুক করে আস্তে আস্তে গভীর ফরেস্ট, কাটিমার কাছে। এই মুহূর্তে ফরেস্টের নামটা মনে পড়ছে না, জাস্ট ইন্ডিয়া বর্ডারের ফরেস্টটা। এবার যেতেই চেকপোস্টটা আমাকে ধরলো। তার মধ্যে তিনজন মহিলা আছে পুলিশ, আর পাঁচজন পুরুষ পুলিশ আছে, এ Nepali police, Nepali Police.
এটা Nepal police, Nepal police.
আমাকে ধরে বললো আপনি গেট পাস নেননি, আপনার পাঁচ হাজার টাকা ফাইন। আমি পাংচার ফাংচার সব দেখালাম। মুশকিলটা হচ্ছে ওরা নেপালি ভাষায় কথা বলছে, আমি বলছি হিন্দি অথবা ইংরেজি, কোনো কিছুই বোঝে না, কিচ্ছু বোঝে না। মানে ব্যাপারটা এমন হয়ে যাচ্ছে, হনুমানে কথা বলছে, বাঁদরে মাথা নাড়ছে, এই টাইপের তর্ক বিতর্ক হচ্ছে। ওরা বলছে যেটা বুঝলাম, ওরা বলছে জেলে পাঠিয়ে দেবো। তর্ক বিতর্ক আমি করতে গেলো পাঁচ হাজার টাকা ইয়ে ব্যাপার দেখে আমি দিতে পারবো না। আমি তারপর ওরা বলে জেলে পাঠাবো, জেলে পাঠান, অসুবিধা নেই, আমাকে ইন্ডিয়ান এম্বাসি আমি খবর দেবো, আমাকে আপনি দিতে বাধ্য, আপনি জেলে পড়েছেন কি তাহলে আমি জানি না তো আপনাদের নিয়মটা। আপনাদের কোনো করলে জানি, আর কোনো লোক যাতে গেট পাস নেবো সেই লোকই তো নেই।
হুম,
ইন্ডিভিজুয়াল একটা দোবাসী এলো, সে বুঝিয়ে দিল। যাই হোক, অনেক কষ্ট করে ঝগড়া ফগড়া সব ঝামেলা ফমলা করে যেটা লাস্ট লোকা হলো পাঁচশো টাকা। পাঁচ হাজার টাকাটা পাঁচশো টাকা নেপালি টাকা, মানে আমাদের আমার মধ্যে আড়াইশো সামথিং ওরকম।
হাজার টাকা পাঁচশো টাকা নেপালি টাকা আড়াইশোর মতো, কারণ আমাদের মানে এক টাকা সমান ওদের বারো টাকা, এক টাকা আশি পয়সা।
এক টাকা আশি পয়সা, এক টাকা আশি পয়সা, এক টাকা আশি পয়সা ওরকম। যাই হোক হলো। এইবার হয়ে যখন আমি সব কাগজপত্র রিসিভ ফিসিভ করে বেরোচ্ছি, তখন একটি মহিলা পুলিশ আমাকে আটকালো। অষ্টাদশী মহিলা পুলিশ, মানে খুবই সুন্দর সুশ্রী মহিলা, সে আমাকে দাঁড় করালো। আমি বললাম, আমি তো ফাইন দিলাম, এইসব আবার ফাইন? বলছি না স্যার, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। এই অবধি ঠিক আছে, পছন্দ হতেই পারে মানুষ মানুষকে। বলছে আপনি বিয়েটা করেছেন?
মজার জিনিস।
আমার মাথায় ক্লিক করে গেল, আমি বিয়েটা করি মানে বিয়ে তো করেইছি, মানে রাউন্ড the Himalaya চলছে ঘটনাটা আর কি, রাউন্ড the Himalaya.
ওটা কত বছর আগে? আচ্ছা আচ্ছা আচ্ছা, Ramnath Himalaya.
এবং আমার ছটা বাচ্চা আছে। বলছে আপনাকে খুব পছন্দ হয়েছে, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি চলুন।
আরে
এবং পরিষ্কার হিন্দিতে বলছে। এতক্ষণ আমি জানলাম ও সাইড হয়েছিল, ও অ্যাটলিস্ট নেগোসিয়েশন আসতে পারতো, আসেনি, ও আমাকে ধরার জন্য সাইডে ছিল।
হ্যাঁ,
বলছে আমি আজকে ছুটি নিচ্ছি, আমার বাড়িতে চলুন। এ আমার কিছুতে ছাড়বে না। আমি মহা বিপদে পড়ে গেছি একবারে। বলছি না চলুন, আপনার বাইকে আমি পেছনে বসে আছি, সে উঠে পড়বে এরকম অবস্থা। আমি বলছি আমার মালে ভর্তি উঠবেন কি করে, আর আমার মেয়ে আছে, ওর নামটা কি, আমার বিবাহিত স্ত্রী আছে, আর ছটা বাচ্চা আছে। বলছি তাতে কি হয়েছে, ওরকম প্রচুর, আমাদের এখানে কোনো ব্যাপার নয়। আমি তো বুড়ো, তখন এক গাল দাঁড়ি, পাকা দাঁড়ি। বলছি না না, এইটি তো আপনার গ্ল্যামার, এই কিছুই ছাড়বে না।
বারে,
আমি ভগবানকে ডাকি, ভগবান বাঁচবো কি করে, এ আমাকে নিয়ে যাবেই একবারে।
কোথা থেকে বাঁচবো?
আমি তখন বললাম হঠাৎ মাথায় মনে হলো আমি একটা ম্যাপ দেখেছিলাম, তখন তো আর জিপিএস ফিপিএস চলছে না, আন্দাজে চলছি তো আমি লোকে জিজ্ঞেস করতে করতে আমি পোখরা যাবো, পোখরা বলতে বলতো ইস্ট ওয়েস্ট হাইওয়েটা ক্রস করছি, সাতশো কত কিলোমিটার, বিশাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি সবে হয়তো পনেরো কুড়ি কিলোমিটার গেছি, বিশাল রাস্তা বাকি আছে। এইবার হঠাৎ মনে পড়লো মনস্কামনা দেবী বলে একটা মন্দির আছে, আমার রাস্তায় পড়েছিল, আমি ম্যাপে যেন মনে করবো। আমি বললাম আমি তো এখানে পুজো দিতে যাচ্ছি, এক কাজ করো তুমি অপেক্ষা করো, আমি পুজোটা দিয়ে আসবো।
আমি পুজোটা দিয়ে আসি।
কেননা দেখতে পাচ্ছ মালপত্র আছে, ঠাকুরের প্রসাদ প্রসাদ সব দেবো আমি ওখানে, মালপত্রগুলো খালি হয়ে যাবে।
হ্যাঁ,
বলছি এগুলো কি আমি প্রসাদ প্রসাদ নিয়ে যাচ্ছি? না হ্যাঁ ঠাকুরকে দেবো আমি, ওটা দিয়ে আমি চলে যাবো। আর আমি তো সেখান থেকে এখান থেকে ঢুকবো, এখান থেকে তো বেরোবোই না, আমি তো সব বাংলায় বেরোবো। ও এই একটা বড় ঘটনা।
আর ইয়ে পশ্চিমবঙ্গের পুলিশ, ওই জন্যই বলছি একটা একটা ধাপে আছি আমি। নেপাল থেকে এবার পশ্চিমবঙ্গে তো ঢুকবে, ওই জন্য বললাম।
মানে আমি পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে কিরম বলবো, আমার প্রচুর পুলিশ বন্ধু আছে, রিয়েলি তারা জেন্টেল এবং অনেস্ট অনেস্ট।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দুর্ভাগ্য তাদের মধ্যে মানে কি বলবো, ব্যাপার হচ্ছে একটা পচা আলু যদি একটা ভালো আলুর বস্তাতে রাখা যায় না, পুরো আলুগুলোই পচে যায় আলটিমেট, তার দোষ না থাকলেও।
হ্যাঁ, সেটা না, এখন ব্যাপারটা হচ্ছে আমার পুলিশ নিয়ে আমার কোনো এ নেই।
এইটি হচ্ছে ব্যাপার হয়ে যাচ্ছে। না না, পুলিশকে আমি অবশ্যই পেশাটাকে সম্মান করি, খুব করি, তাদের জন্য আমরা নিরাপত্তায় যাতায়াত করছি, তারপর সব ঠিক আছে।
হ্যাঁ, আমার পুলিশকে নিয়ে প্রশ্ন না,
মুশকিলটা হচ্ছে কি, আমি যখন প্রথম লাদাখ, আজকে আজও আমার কাছে ডকুমেন্টে বেরিয়ে যাবে, প্রথম লাদাখ রাইড করি শোনো, আমি একটা সাঁকরাইল পিএসকে একটা চিঠি দিয়েছিলাম যে আপনারা একটা নো এসি এনওসি লিখে দিন। আমাকে চারবার ডাকা হয়েছিল, মানে এমনই একটা ট্রিট, আমি যেন কোনো উগ্রপন্থী, আমি দরকার নেই আপনাদের, আমি আর কোনো আর জীবনে আমি অন্তত আর এই পারমিশন সংক্রান্ত ব্যাপারে আমাকে আর
আমি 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 পুলিশ নিয়ে বলছি না। এখন দেখা যায় মোড়ে মোড়ে সব এসিপিরা দাঁড়িয়ে থাকে, এসিপিরা দাঁড়িয়ে থাকে, মানে বুঝতেই পারছেন আমি কাদের কথা, আমাদের সিভিক ভলেন্টিয়ার, তারা আমার কাছে এসিপি সিপি এসপি সমান, তাদের নিয়ে কিছু কখনো প্রবলেম হয়েছে?
হুম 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 না, সেই অর্থে সত্যি কথা বলছি তাদের নিয়ে কোনো প্রবলেম হয়নি। আর মোটামুটি আমার ও যাই হোক, আমার বন্ধু সার্কেলে খুবই উচ্চ পদস্থ, মানে পশ্চিমবঙ্গ পুলিশের একবারে টপ র্যাঙ্কের আমার পাহাড়ি বন্ধুরা আছে।
আমার ক্ষেত্রে হয়েছিল, ওই জন্য আমি জিজ্ঞেস করলাম। হুম হুম, আচ্ছা আচ্ছা, তাদের মাধ্যমে।
তাদের সঙ্গে আমার তাদের কোনো রেফারেন্স হয়তো মাঝে মাঝে হয়নি তা নয়, কিন্তু তারা অসম্ভব সৎ মানুষ, সৎ মানুষ, বড় বড় মাউন্টেনে, আমি নাম বলছি না, অসম্ভব সৎ মানুষ, খুব নিষ্ঠার সঙ্গে তার সার্ভিস লাইফ লিড করছে।
হুম হুম,
তারা সবসময় আমার পাশে থাকে, আমাকে ভালোবাসে।
আমার একটা ছোট্ট গল্প এর মধ্যে বলে দিই। আমি আমি একবার আমি জয়পুর জঙ্গল দিয়ে আমি বাঁকুড়া বিষ্ণুপুর কভার করতে গেছিলাম।
হুম,
ওই সেই এয়ারড্রোমটা এয়ারড্রোমটা অনেকে জানেই না, ওখানে একটা এয়ারড্রোম আছে, স্টেশন আছে, বিরসা মুন্ডা স্টেশন।
এয়ারড্রম, হ্যাঁ হ্যাঁ, না না, একটা বিখ্যাত স্টেশন আছে বিরসা মুন্ডা। হ্যাঁ,
তো আমি ওইটা কভার করতে গেছিলাম, তখন আমার বাইকটা আরো সাজানো গোছানো ছিল, সামনে ক্যামেরা ফ্যামেরা ছিল। তো একজন পুলিশের দেখে খুব পছন্দ হলো, সে আমায় বসালো, বসিয়ে বললো তো আপনার বাইকটা আমি একটু চালাতে পারি? ঠিক আছে চালান। নিয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে, আমার এখানে টেনশন বাড়তে শুরু করেছে, কোথায় গেল আমার বাইক নিয়ে, পাবো কিনা তাও জানি না।
হুম হুম, স্বাভাবিক।
তারপরে দশ মিনিট পর ঘুরে এসে বলি বাহ খুব ভালো আছে, চা খান। বলে আমার চা খাইয়ে আমায় বলে ঠিক আছে এবার চলে যান।
হ্যাঁ, এমনি পুলিশের সঙ্গে আমার এমনি সম্পর্ক সম্পর্ক ভালো।
এরকম এরকম গল্প আমার কাছে আছে।
তবে কিছুদিন আগে, বছর খানেক আগে বালি স্টেশনের তো উপরে যে ব্রিজটা আছে, সবচেয়ে কনজাস্টেড যে জায়গাটা, ওখানে হঠাৎ কাউকে চেক করছে না, কোনো বাইকে চেক, হঠাৎ আমাকে সিভিক পুলিশ আমাকে চেক করলো, বললো আপনি এই পেপারসটা দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বাইকটা ওখানেই রাখলাম, ন্যাচারালি আমার পেছনে কুড়িটা গাড়ি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল।
হ্যাঁ
আমি বললাম, আমাকে বলছে সাইডে দাঁড়া, আমি আপনি সরান। আর আপনি যখন পেপার চেক করছেন, এত কিছু দেখার পরও আপনাদের সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানে আমি থাকি, তখন আপনাকে বলছে আপনি পেপার দেখান, আমি যদি তারপর বলছে আমি লাইসেন্স দেখান না, আমি বলছি আপনি বলেছেন প্রথমে কি কথা পাল্টাবেন না, আপনি বলেছেন পেপার দেখান, আমি সমস্ত কিছু পেপার দেখাবো।
হ্যাঁ
প্রথমে ভোটার কার্ড দেখালাম, বলে স্যার তাড়াতাড়ি কোনো জ্যাম হয়ে যাচ্ছে না, আমার ঠিক হচ্ছে খুশি সব দেখাবো। ভোটার কার্ড দেখালাম, এই হচ্ছে ভোটার না রেশন কার্ড, আমি রেশন তুলি, ভারতীয় নাগরিক, এটা হচ্ছে আমার অফিসের I card, দেখুন এমার্জেন্সি সার্ভিস বলে লেখা রয়েছে, এটা দেখালে পুলিশ হয়তো আটকালে, আপনি আটকেছেন, আপনি বড় পুলিশ অফিসার।
আমি যা আছে। হ্যাঁ হ্যাঁ
তারপরে এক এক করে ওকে আধ ঘন্টা আটকেছিলাম, সে এবার বলছে আপনাকে আর কিছু দেখাতে হবে, ছেড়ে দিন। আমি না, আপনাকে সবটা দেখতে হবে, সবটা।
আর সবটা দেখতে হবে।
এবং কোন আমার কাছে কি এখনো থাকে সবসময়, কবে বাইক কিনেছি সেই কাগজটাও আমি দেখুন বিলটা ঠিক ঠিক পেমেন্ট হয়েছে কিনা, পেমেন্ট হয়েছে কিনা, এই দোকান থেকে আমি দোকানে ফোন করুন আমি এটা কিনেছি কিনা, এই দোকান থেকে আমাকে চেনে কিনা।
বিল পেমেন্ট হয়েছে কিনা।
সে এবার বলছে না না স্যার আপনি চলে যান, আমি জ্যাম হয়ে যাচ্ছে প্রচুর। আমি কি জানি, আপনি বলেছেন সব পেপার দেখাতে, আমার যাবতীয় পেপার আছে।
হ্যাঁ আমি যাবতীয় পেপার আছে,
এইবার যেটা করতে হবে, আমার ম্যারেজ সার্টিফিকেট দেখুন, আমার বাবার সঙ্গে আমার বউ আছে, আমি অরিজিনাল বউকে নিয়ে ঘুরছি না ডুপ্লিকেট বউকে নিয়ে ঘুরছি।
সেটাও সেটাও দেখতে হবে।
আমি ম্যারেজ রেজিস্টার আমার বন্ধু, তাকেও ফোন করতে পারেন, আমার যে উকিল করেছে সেও আমার বন্ধু, তাকেও ফোন করতে হবে।
হ্যাঁ সেও আমার বন্ধু, তাকেও ফোন করবো
আমার বাড়ি, এবার বাড়ির চারপাশে আমি আত্মীয় স্বজনদের ঠিকানা দিচ্ছি, এগুলো তোমার দলিল দেখতে গেলে আমার সঙ্গে বসুন, আমি সেটাও বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো, অসুবিধা নেই।
না, দলিলটাও দেখতে চান।
এরকম হয়েছে, এরকম হয়েছে, একবারই হয়েছিল।
এখন আপকামিং কিছু চিন্তা ভাবনা আছে?
আপকামিং তো চিন্তা সারা পৃথিবী যাচ্ছে
এমনিতে তো তোমায় পাওয়া যায় না কাকু, আমি কবে থেকে চেষ্টা করছি, তিন মাস ধরে আমি কাকুর কাছে আছি, কাকু যাবো কাকু যাবো, কাকুর আর টাইম হয় না।
না, এটা বহুবার প্রায় তিন মাস ধরে ও আমার সঙ্গে চেষ্টা করছে।
হ্যাঁ, পুরুলিয়া তো আছি, যখন তখন বেরিয়ে যেতে হয়তো কালকে, ওটা আছি।
ওটা তো তোমার জায়গা
মেবি ওতে আমাকে একটু মহেন্দ্রগিরির দিকে যেতে পারি, হ্যাঁ,
মহেন্দ্রগিরি, খুব ভালো।
উত্তরবঙ্গ যেতে পারি, উত্তরবঙ্গ আমারও জায়গা।
উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ জায়গা
হ্যাঁ,
বা রাউন্ড the হিমালয়ের পার্ট টু করবার একটা,
না, এটাও করতে
ও এটা বলছে পার্ট টুটা, পার্ট টুটা ব্যাপারটা হচ্ছে করাই যায়,
না, পার্ট টু করার থেকে এটা একটা এখন তো খুব ভালো উঠেছে, যেটা সেই পুরো ভারতকে কভার করা,
না আর একটা,
ওটা কিন্তু একটা এখন
হ্যাঁ, পুরো ভারতের বাউন্ডারিটা দিয়ে কভার করা।
হ্যাঁ ওটা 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 কিন্তু খুব সুন্দর করতে।
হ্যাঁ, এটা
এবার আমাদের সত্যি কথা বলছি, এখনো পর্যন্ত সেই সময়টা আমি করে উঠতে ইচ্ছা জীবনে আছে যে আমি পুরো ভারতের ম্যাপ আঁকবো,
এই পাম্পটা চালু।
হ্যাঁ দিচ্ছি, আমাদের আরেকটা ইচ্ছে আছে ওই নর্মদা পরিক্রমা করা।
নর্মদা পরিক্রমা করা।
নর্মদা পরিক্রমা ওটা গতবারই হতো, কিন্তু
তবে পার্ট টুটা এই কারণেই ভাবছি, হিমালয়ের ব্যাপারটা হচ্ছে আমি অনেকে তর্ক করেছিল, যেটা খুব বাজে লাগে, আসলে মানুষ এত নামের পেছনে চলে না। রাউন্ড the Himalaya, তুমি কি রাউন্ডটা ঘুরেছো? আমি কিন্তু একবারও বলিনি, প্রথম যখন স্টার্ট করেছি এইটি আমার জার্নি শুরু, এটি শেষ বলিনি আমি। এবং শেষ যে ভিডিওটা করেছিলাম আমার ওই মায়োদিয়া বাসে, সেটা বলেছিলাম হিমালয় এমনই একটা চ্যাপ্টার, ভারতবর্ষ তো দেড় গুণ, ভারতবর্ষ সাড়ে পাঁচ হাজার কিলোমিটার লম্বা, আড়াই হাজার কিলোমিটার চওড়া।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি দুশো বার জন্মাই হিমালয় শেষ করা যাবে না, আমি এই কথাটা কিন্তু বলেছিলাম।
হিমালয় শেষ করা যাবে না,
আর রাউন্ড the Himalaya সেটা হচ্ছে পার্ট ওয়ান, প্রচুর রাস্তা বাকি আছে, এই জন্য পার্ট টু বা ভাবছি যে পকেটগুলো তো হয়নি, পার্ট টু, পার্ট টু যদি খুব সাকসেসফুল হয়, part three four five six অনেক কিছু।
আস্তে আস্তে বেরোবে,
এবং শেষে আমি এই কথাটা বলেছিলাম একটা অনুষ্ঠানে, ভাই হয়তো আমি এই জীবনে করতে পারবো না, আমার ভাইয়েরা তো আছে, তারা করুক করুক, আমি এটা আশা করবো।
কেউ না কেউ করবে যার পর থেকে।
এবং আমার সর্বত্র হেল্প চাই, আমার হেল্প সবসময় থাকবে সেটা যদি করে।
আর শেষ তাহলে কাকু একটা প্রশ্ন করে আমি এবার আজকে শেষ করবো, কিন্তু শেষ নয়, আমি আবার বসবো তোমার, তুমি যেখান থেকে ট্রিপ করে আসবে আবার সেই নিয়ে।
অবশ্যই অবশ্যই।
তো বই লেখার কিছু ইচ্ছে আছে?
হ্যাঁ, বইটা শুরু করেছিলাম, কিন্তু মুশকিলটা হচ্ছে আমি যেহেতু প্রায় বেরিয়ে থাকি, বেরিয়ে যাই বেরিয়ে যাই, এটা সময়টা পাচ্ছি না।
আমরাও চাই,
ও আছে, ওই ট্রান্সলেট করে আছে, কিন্তু একবারে সময়টা ঠিক না, ঠিক ম্যাচ করতে পারছি না।
ওই তো লেখার জন্য তো আছে,
আমার ক্লাব থেকেও বলেছিল তুই বই লেখো আমরা পাবলিশ করবো, কিন্তু এটা সময় পাচ্ছি। আর একটা ব্যাপার পরে দেখলাম এখন না সে হয়ে যাবে, পাবলিশ পাবলিশ হয়তো পেয়ে যাবো, মেয়ে পাবলিশার পেলাম না, আমি নিজেই ছাপালাম, সব সব ঠিক আছে।
শুধু ক্লাব কেন, আজকে যে কোনো পাবলিশার্স তোমার বই। হুম
কিন্তু মুশকিল হচ্ছে বই পড়ার লোকের সংখ্যা
হ্যাঁ, সেটা একটা
দিন দিন একবারে তলানিতে এসেছে, তলানিতে।
সেটা একটা সে জায়গায় তুমি ই বুকও বার করতে পারো।
হ্যাঁ, এই টেকনোলজিগুলো শোন, আমি আবারও বলেছি, প্রথমে যেটা বলেছি, আমি রেডিও থাপ্পড় মারার লোক, এদের দিয়ে যে তোদের হেল্প চাই, তাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ই বুক একখানা নিশ্চয়ই, মানে এক একটা যদি চ্যাপ্টারে কেউ যদি ই বুক করলো, মানে সে লিখলো, তোমার তুমি ধরো তাকে খাতায় তো লিখে দিলে, সে এবার তারপর একটা ই বুক করলো, এ এরকম একটা চিন্তা ভাবনা করলে মানে প্রত্যেকটা ভিউয়ার্স যারা নতুন আমাদের মতো আপকামিং রাইডার, আমরা আমরা তো আর রাইডার নই, আমরা রাইডার হওয়ার চেষ্টা করি এখনো।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, করার ইচ্ছে ছিল, কিন্তু হ্যাঁ হ্যাঁ হুম
প্রত্যেকটা মানুষই এখন কাকু কাকু বলে আমিও রাইডার হওয়ার চেষ্টা করছি।
অবশ্যই রাইডার। না না, আমি একদম রাইডার নই। আমার যেটা পরিচয়, আমি একজন ক্ষুদ্রাতি ক্ষুদ্র পথিক, এর বেশি কিচ্ছু নয়।
এই তো সেই হিসেবেই তারা উপকৃত হবে। তোমার যে তোমার যে অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতাটা কিন্তু বহু মানুষের নেই, কিন্তু তাদের প্রচার অনেক হয়ে গেছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
কেউ কেউ বাইকের পিছনে বসেও সেলিব্রিটি হয়ে গেছে, কেউ কেউ বাইকের সামনে ছবি তুলেও সেলিব্রিটি হয়ে গেছে, কেউ কেউ বাবার পয়সায় হাইফাই বাইক কিনেও সেলিব্রিটি হয়ে গেছে।
সে যার যেরকম। হ্যাঁ
কিন্তু তুমি কি রকম বলো তো, ওরা হয়েছে ওই ইন্টারনেটের যুগ, আর তুমি হচ্ছে পুঁথি। পুঁথির দাম কিন্তু চিরকাল থাকবে, এই জিনিসটা কেউ বোঝে না। তো সেই জন্যই বলছি, আমরা কিন্তু পুঁথিটাকেই বেশি, আমাদের ইন্টারনেটে ভুয়ো খবরও বেরোয়, আমি জানি <laughs> সেইরকম টাইপের। তোমাদের এই অভিজ্ঞতাটা যদি পাওয়া যায়, এটা যদি কোনো একটা
হ্যাঁ, ইচ্ছে দেখা যাক কোনদিন কোনদিন হয়তো সময় হবে, বা তোরা রইলি পরবর্তী প্রজন্ম।
একটু চেষ্টা, আমি তোমাদের আমি আমার দিক দিয়ে যতটা পারবো আমি সাহায্য করবো তোমার বইয়ের ব্যাপারে, কিন্তু তোমাকেও তো আমার সাথে বসতে হবে।
একশো বার একশো বার একশো বার একশো বার একশো বার, হ্যাঁ একশো বার।
তোমার সেই সময়টা আগে তুমি করো, তারপর নিশ্চয়ই বলো, আমি নিশ্চয়ই আছি তোমার সাথে। তো আজকে কাকুর বাড়িতে একটা সুন্দর আড্ডা হলো, চাও হলো, বিস্কুটটা আমি পরে খাবো, ঠিক আছে?
আর এক কাপ এক কাপ ব্যাকগ্রাউন্ড হবে অবশ্যই, চা ছাড়া চলবে না।
আরেকদিন আসবো আমি, আরেক রাউন্ড।
চায় রক্ত, বাদ বাকিটা বললাম না, ড্যাশ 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 করে দিলাম।
না না বলতে পারো, আমার কোনো ব্যাপার নেই, আমার এখানে
হ্যাঁ, এটা দর্শক বন্ধুরা আমার প্রতি খুব রেগে যাবে।
কিচ্ছু বলবে না, বলো বলো তোমার এটা।
একটা বিখ্যাত কথা হচ্ছে উক্তি, চায় রক্ত বিড়িতে বল, দুধে দুর্বল।
আর আরেকটা জিনিস সবল আছে, সেটা বলা যাবে না।
না, সেটা বলা যাবে না, সেটা তো সবল।
হ্যাঁ, সঙ্গে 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 আমার এ হয়ে যাবে আমার নামে। ঠিক আছে, যাই হোক, তো কেস দেবেন না প্লিজ।
কেস দেবেন না প্লিজ।
আচ্ছা, আজকে আসছি, আবার দেখা হবে।